আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty five পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে Netherlands ট্যুরিস্ট ভিসার রমরমা অবস্থা। আপনি সাবমিটেই বর্তমান সময়টাতে হচ্ছে ভিসা, গুগল বা বিভিন্ন ওয়েবসাইট থেকে বর্তমান সময়টাতে যে ভিসা রেশিওটা আসছে সেটা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা কিন্তু প্রায় সময় আমাদের সাথে কথা বলে থাকেন বা যারা এই চ্যানেলটি ওয়াচ করেন তারা জানেন যে আমরা আসলে সেনজেন এরিয়া নিয়ে কাজ করে থাকি। তো সেনজেন এরিয়ার বিভিন্ন সাইট নিয়ে কিন্তু আসলে আমাদের আগ্রহের জায়গাটা থাকে, because একটি দেশের ভিসা হলে সমস্ত দেশগুলো অর্থাৎ সেনজেনভুক্ত দেশগুলো যেহেতু ভিজিট করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় চাইবো সঙ্গত কারণে যেখানকার রেশিও ভালো সেখানে আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করি ফার্স্ট এন্ট্রি হিসাবে। তো তেমনি একটি দেশ নেদারল্যান্ড। নেদারল্যান্ডস আমরা জানি যে বর্তমান সময়টাতে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আপনি চাইলে ফাইলটাকে সাবমিট করতে পারবেন ভিসার জন্য। তো বর্তমানে এই নেদারল্যান্ডসের সাংঘাতিক আকার একটা ভিসা রেশিও এবং একটা রমরমা অবস্থা, কারণ সবাই যখন আমার ডেস্কে আছে বা আমাদের সাথে কথা বলতে চায় তখন আমরা কিন্তু অন্য দেশের কথা বললেও তারা অলরেডি জেনে ফেলেছে বর্তমান সময়টাতে নেদারল্যান্ডসে ভালো একটা ভিসা দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সকলেই নিজ থেকেই বলছে যে ভাই আমি নেদারল্যান্ডসের জন্য একটু অ্যাপ্লাই করতে চাই, কারণ আসলে আশেপাশে যারা ভিসা পায় তখন কিন্তু ব্যাপারটা জেনে যায়। যেমন কানাডা গত বছর যে পরিমাণ ভিসা দিয়েছিল সবার মাঝে কিন্তু ব্যাপারটা ছড়িয়ে গিয়েছিল যে না এখন অ্যাপ্লাই করলেই ভিসা হচ্ছে। তো আমি সকলকেই সাজেস্ট করি অনেক সময় যে নেদারল্যান্ডসে আপনারা চাইলে একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই নেদারল্যান্ডসের যতই রমরমা অবস্থা থাক না কেন, visa ratio ninety nine percent থাক না কেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু এর সাথে আপনাকে যে জিনিসটা ইনক্লুড করতে হবে সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত একটা ডকুমেন্টস কিন্তু থাকতে হবে। ডকুমেন্টস না থাকলে কিন্তু আপনার জন্য কিন্তু একদমই রমরমা না। তো এই সমস্ত দেশে যেতে হলে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, তারপর হচ্ছে আপনার asset valuation, T I N tax, liquid যে মানিটা থাকে কারেন্ট অ্যাকাউন্টে সেটাও আপনি দেখাবেন। সমস্ত কিছু সমন্বয়ে ওরা কিন্তু আসলে আপনাকে এই ধরনের একটা ভিসা প্রোভাইড করবে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে নেদারল্যান্ডসের ভিজিটর ভিসা নিয়ে কাজ করে থাকি। তো বর্তমান সময়টাতে যারা Netherlands নিয়ে আমাদের সাথে অন the কলে কথা বলতে চান, ডেসক্রিপশন স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করবেন, এবং কি যারা ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে সে নির্ধারিত অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।